Hello friends, welcome to my channel Defence Practice Class. ভারতের সুপ্রীম কোর্ট নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভারতের সুপ্রীম কোর্ট সম্প্রতি এখন বেশ চর্চায় আছে, কারণ সুপ্রীম কোর্ট নতুন পতাকা এবং প্রতীক চিহ্ন লঞ্চ করেছে। তো এই ভিডিওটি তোমাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুবই হেল্পফুল। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। সুপ্রীম কোর্ট সম্বন্ধে যা যা ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর আছে তা কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করেছি। ফার্স্ট প্রশ্ন দেখো, সম্প্রতি ভারতের সুপ্রিম কোর্টের নতুন পতাকা এবং প্রতীক চিহ্ন কে উন্মোচন করেছেন? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মু। নেক্সট দেখো, আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশে ভারতের সুপ্রিম কোর্টের স্থাপনা উপলক্ষে কত বর্ষ পালন করা হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পঁচাত্তরতম। আঠাশে জানুয়ারি আঠাশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে সুপ্রীম কোর্ট গঠন হয় এবং সম্প্রতি ভারতের সুপ্রিম কোর্টের পঁচাত্তরতম বার্ষিকী স্মরণে নতুন পতাকা এবং প্রতীক চিহ্ন উন্মোচন করেছেন কে? দ্রৌপদী মুর্মু, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। নেক্সট দেখো, তিন নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের নতুন পতাকায় সংস্কৃতের কোন শ্লোক অঙ্কিত? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে ইয়ানো ধর্মস্থ জয়। ইয়ানো ধর্মস্থ জয়। নতুন পতাকায় এই শ্লোকটি অঙ্কিত আছে। এই যে পতাকাটির ভিতরে যে চিহ্নটি দেখা যাচ্ছে এই নিচে আছে এখানে ইয়ানো ধর্মস্থ জয়, এবং এটি দেবনাগরী লিপিতে লেখা আছে, দেবনাগরী লিপিতে। পরের প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, শ্লোক ইয়ানো ইয়াতো ধর্মস্থ জয়, ইয়াতো ধর্মস্থ জয় এর বাংলা অর্থ কি? এটি রাইট আনসার হয়ে যাবে যেখানে ধর্ম সেখানে বিজয়। যেখানে ধর্ম সেখানে বিজয়, যেখানে ধর্ম আছে সেখানে বিজয়। নেক্সট দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, সুপ্রিম কোর্টের নতুন পতাকার রং কি? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে গাঢ় নীল রঙের পতাকাটি। নেক্সট দেখো, ছ নাম্বার প্রশ্ন, সুপ্রিম কোর্টের পতাকার গাঢ় নীল রং কি বোঝায়? রাইট অ্যান্সার হয়ে যাবে ন্যায় ও স্থিরতা বোঝায়। পরের প্রশ্ন দেখো, সুপ্রিম কোর্টের নতুন পতাকায় নিম্নে কার চিত্র অঙ্কিত?
রাইট অ্যান্সার কী হবে এখানে? সুপ্রিম কোর্টের ভবন। সুপ্রিম কোর্টের ভবন, এই যে দেখো মাঝখানে দেখা যাচ্ছে ভবন, এই ভবনটি আছে সুপ্রিম কোর্টের ভবন। নেক্সট দেখো আট নাম্বার প্রশ্ন, সুপ্রিম কোর্টের নতুন পতাকায় চিত্রিত সুপ্রিম কোর্টের ভবনের উপর কোন প্রতীক চিহ্ন দেখা যায়? এই ভবনের উপরে প্রতীক চিহ্ন দেখা যাচ্ছে, কি আছে? অশোক চক্র। অশোক চক্র আছে, অশোক চক্র। অশোক চক্র প্রদর্শিত করে, জেনে রেখো, প্রদর্শিত করে ন্যায়পালিকার প্রতিবন্ধকতা ও ভারতের সংস্কৃতির ধরধর। এবং ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কোথায় রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের নতুন পতাকা ও চিহ্নের উন্মোচন করেন? নিউ দিল্লি। জেনে রেখো, নিউ দিল্লি। এছাড়া অশোক চক্র ছাড়া সংবিধানের বই আছে, অশোক চক্র ছাড়াও আছে সংবিধানের বই। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, সর্বোচ্চ আদালতের পতাকার উপর পতাকার উপর ইংরেজিতে কি লেখা আছে? সর্বোচ্চ আদালতের পতাকার উপর ইংরেজিতে কি লেখা আছে? এখানে এই উপরে আছে ইংরেজিতে কি লেখা আছে? Supreme Court of India, Supreme Court of India লেখা আছে। নেক্সট দেখো, ভারতের সুপ্রীম কোর্ট কবে চালু হয়? রাইট অ্যান্সার হবে আঠাশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে চালু হয় সুপ্রীম কোর্ট। পরের প্রশ্ন দেখো, সংস্কৃত বাক্য ইয়াতো ধর্মস্থ জয় কোথা থেকে নেওয়া হয়েছে? এই সংস্কৃত বাক্যটি নেওয়া হয়েছে মহাভারত থেকে। পরের প্রশ্ন দেখো বারো নম্বর প্রশ্ন, বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারকের মোট পদ কটি আছে? বিচারকের মোট পদ আছে চৌত্রিশটি পদ আছে, তার মধ্যে তেত্রিশ জন হচ্ছে জজ এবং একজন প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি একজন এবং তেত্রিশ জন জজ আছে। নেক্সট প্রশ্ন দেখো, বর্তমানে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে হয়েছেন? সঠিক অ্যান্সার হবে বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। তিনি দশই নভেম্বর দু হাজার চব্বিশে চব্বিশ পর্যন্ত থাকবেন এই পদে এবং তিনি হচ্ছেন, জেনে রেখো, পঞ্চাশ নম্বর প্রধান বিচারপতি, পঞ্চাশ নম্বর প্রধান বিচারপতি। পরের প্রশ্ন দেখো, বর্তমানে সুপ্রিম কোর্টে জজের অবসর গ্রহণের বয়স কত?
পঁয়ষট্টি বছর। রাজ্যের হাইকোর্টের বিচারপতির হচ্ছে বাষট্টি বছর। রাজ্যের হাইকোর্টের বিচারপতির হাইকোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স হচ্ছে বাষট্টি বছর। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সর্বোচ্চ আদালতের আধিকারিক ভাষা কি? আদালতের আধিকারিক ভাষা সর্বোচ্চ আদালতের রাইট আনসার হবে ইংরেজি। সংবিধানের অনুচ্ছেদ তিনশো আটচল্লিশ ওয়ানে বর্ণিত রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সুপ্রিম কোর্টকে ফেডারেল কোর্ট অফ ইন্ডিয়ার নামে কবে গঠন করা হয়েছে? রাইট আনসার হবে ফার্স্ট অক্টোবর উনিশশো সাঁইত্রিশে। ভারতের সর্বোচ্চ আদালতের গঠন সম্বন্ধে সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? রাইট অ্যান্সার হবে এখানে অনুচ্ছেদ একশো চব্বিশে উল্লেখ আছে ভারতের সর্বোচ্চ আদালতের গঠন সম্বন্ধে। নেক্সট দেখো আঠেরো নম্বর প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতির নিযুক্তি কে করেন? সুপ্রিম কোর্টের বিচারপতির রাইট অ্যান্সার হবে রাষ্ট্রপতি করেন। রাজ্যের মুখ রাজ্যের প্রধান বিচারপতির নিযুক্তি কে করেন বা শপথ গ্রহণ কে করান? রাজ্যের শপথ গ্রহণ করান রাজ্যের রাজ্যপাল এবং সুপ্রিম কোর্টের শপথ গ্রহণ করান কে? রাষ্ট্রপতি। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, ভারতে প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে হরিলাল জেকিশুনদাস কানাইয়া। এবং দ্বিতীয় কে ছিলেন? দ্বিতীয় হচ্ছেন এম পতঞ্জলি শাস্ত্রী, তিনি হচ্ছেন দ্বিতীয় সুপ্রিম কোর্টের দ্বিতীয় প্রধান বিচারপতি। এবং তৃতীয় মেহেরচন্দ মহাজন, তিনি হচ্ছেন তৃতীয়, এবং বিজয় কুমার মুখার্জি হচ্ছেন চতুর্থ। নেক্সট প্রশ্ন দেখো কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মুসলিম প্রধান বিচারপতি কে ছিলেন? রাইট অ্যান্সার হবে মোহাম্মদ হিদায়তুল্লাহ, মোহাম্মদ হিদায়াত উল্লাহ। এবং দ্বিতীয় কে? দ্বিতীয় হচ্ছে মির্জা হামিদুল্লাহ বেগ, তিনি হচ্ছেন দ্বিতীয় মুসলিম প্রধান বিচারপতি। পরের প্রশ্ন দেখো, সর্বোচ্চ আদালতের বিচারপতি হওয়ার জন্য ন্যূনতম আয়ু কত হতে হবে?
রাইট অ্যান্সার হবে ন্যূনতম আয়ুসীমা নির্ধারিত করা হয়নি। Option D right answer. Next দেখো, বর্তমানে সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতিকে কত বেতন দেওয়া হয়? প্রতি মাসে দেওয়া হয়। রাইট অ্যান্সার হবে দু লক্ষ আশি হাজার প্রতি মাসে, প্রতি মাসে দেওয়া হয়। এবং যে বিচারপতি তাকে দেওয়া হয় দু লক্ষ পঞ্চাশ হাজার বিচারপতিকে দেওয়া হয় এবং প্রধান বিচারপতিকে দেওয়া হয় দু লক্ষ। ভারতের সবচেয়ে অধিক সময় পর্যন্ত প্রধান বিচারপতি পদে অধিক সময় পর্যন্ত কোন ব্যক্তি রয়েছেন? ভারতের সবচেয়ে অধিক সময় পর্যন্ত প্রধান বিচারপতি পদে কোন ব্যক্তি রয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে যশবন্ত বিষ্ণু চন্দ্রচূড়। তিনি উনিশশো আটাত্তর থেকে উনিশশো পঁচাশি পর্যন্ত ছিলেন। তিনি ছিলেন সাত বছর সাত বছর একশো উনচল্লিশ দিন। নেক্সট দেখো, ভারতে সবচেয়ে কম সময় পর্যন্ত প্রধান বিচারপতি পদে কোন ব্যক্তি রয়েছেন? রাইট অ্যান্সার হবে কমল নারায়ণ সিং। উনিশশো একানব্বইয়ে তিনি মাত্র সতেরো দিনের জন্য ছিলেন, সতেরো দিন। নেক্সট দেখো, পঁচিশ নাম্বার প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে সর্বোচ্চ আদালতকে অভিলেখ ন্যায়ালয়ের স্থানে প্রদান করে? অভিলেখ ন্যায়ালয়ের, রাইট অ্যান্সার কী হবে এখানে? অনুচ্ছেদ একশো উনত্রিশে। ভারতের সর্বোচ্চ আদালত কোন অনুচ্ছেদ অনুযায়ী নাগরিকের মৌলিক অধিকারকে রক্ষা করে? রাইট অ্যান্সার হবে অনুচ্ছেদ বত্রিশে। নেক্সট দেখো, সর্বোচ্চ আদালতের বিচারপতির সংখ্যা বৃদ্ধি করার শক্তি কার আছে? বিচারপতি বৃদ্ধি করার সংসদের আছে। নেক্সট দেখো, আঠাশ নম্বর প্রশ্ন, ভারতের ইতিহাসে একমাত্র মুখ্য বিচারপতি কে ছিলেন যিনি পদে থাকাকালীন ভারতের কার্যবাহক রাষ্ট্রপতি হিসাবেও কাজ করেছেন? পদে থাকাকালীন ভারতের কার্যবাহক রাষ্ট্রপতি হিসাবে কাজ করেছেন। রাইট অ্যান্সার হবে মোহাম্মদ হিদায়াত উল্লাহ। তিনি উনিশশো আটষট্টি থেকে উনিশশো সত্তর পর্যন্ত প্রধান বিচারপতি ছিলেন এবং তিনি উনিশশো উনসত্তরে কার্যবাহক রাষ্ট্রপতি হিসাবে কাজ করেছেন, কার্যবাহক রাষ্ট্রপতি হিসাবে।
নেক্সট প্রশ্ন দেখো, কার্যবাহক রাষ্ট্রপতি কাকে বলা হয়? কার্যবাহক রাষ্ট্রপতিও বা কার্যবাহক প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি যদি কোনো সিরিয়াস হেলথ ইস্যু হয়ে থাকে বা রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী যদি মারা যান, তাহলে সেই পদের যা কাজ আছে সেই কাজ করার জন্য একজনকে সেই পদের কার্যভার নিতে হয়, সেজন্য তাকে বলা হয় কার্যবাহক রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী। নেক্সট দেখো উনত্রিশ নাম্বার প্রশ্ন, প্রথম মহিলা উকিল কে ছিলেন যিনি একেবারে সর্বোচ্চ আদালতের বিচারপতি রূপে নিযুক্ত হয়েছিলেন? রাইট অ্যান্সার হবে ইন্দু মালহোত্রা। নেক্সট দেখো তিরিশ নাম্বার প্রশ্ন, ভারতের সর্বোচ্চ আদালতের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? রাইট অ্যান্সার হবে ফাতিমা বিবি। তিনি ছিলেন কেরলের বাসিন্দা। এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করবে এবং বন্ধুদের সাথে তোমরা ভিডিওটি শেয়ার করবে তোমাদের বিভিন্ন স্টাডি গ্রুপে। এছাড়াও যারা চ্যানেলটি নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে।